জয় গৌর, জয় নিতাই। আজ 11ই মাঘ 1431 ও 25শে জানুয়ারি 2025 শনিবার, একাদশী ষট তিলা। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা পঞ্চদশ অধ্যায় মহাপ্রভুর পৌগণ্ড লীলার শ্লোক 14 থেকে 24। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার একটি প্রার্থনা, একটি মাত্র চাওয়া, আপনারা হরে কৃষ্ণ, আপনারা সকলেই আমাকে প্রচুর প্রচুর আশীর্বাদ করুন, যাতে আমি আমার এই মহাযজ্ঞ অর্থাৎ এই শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ আপনাদের কাছে পৌঁছানোর যে মহাযজ্ঞের দায়িত্ব আমি মনে মনে সংকল্প করেছি, সেটি আপনাদের আশীর্বাদ ছাড়া কখনোই কোনো রকমভাবেই সম্ভব নয়। তাই আপনারা কৃপাপূর্বক আমাকে একটি কমেন্টস করে আশীর্বাদ করবেন, আমার মন, আমার জীবন ধন্য করে দিন, যাতে আমি আনন্দের সাথে আপনাদেরকে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ শ্রবণ করাতে পারি। জয় গৌর, জয় নিতাই। শ্লোক 14। ভালো হইল বিশ্বরূপ সন্ন্যাস করিল, পিতৃকুল মাতৃকুল দুই উদ্ধারিল। শ্লোকার্থ, মহাপ্রভু বললেন, হে মাত, হে পিত, বিশ্বরূপ যে সন্ন্যাস গ্রহণ করেছে তাতে ভালোই হয়েছে, কেননা তার ফলে সে তার পিতৃকুল ও মাতৃকুল দুই উদ্ধার করল। হরে কৃষ্ণ। তাৎপর্য, কেউ কেউ বলে যে শাস্ত্রে কলিযুগে সন্ন্যাস গ্রহণ নিষেধ করা হয়েছে বলে শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করা অনুমোদন করেননি। শাস্ত্রে বলা হয়েছে, অশ্বমেধং গবালম্ভং সন্ন্যাসং পলপৈত্রিকম দেবরেণ সুতোৎপত্তিং কলৌ পঞ্চ বিবর্জয়েত। কলিযুগে অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ ও সন্ন্যাস গ্রহণ, মাংস দ্বারা পিতৃশ্রাদ্ধ এবং দেবরের দ্বারা সন্তান উৎপাদন, এই পাঁচটি প্রথা নিষিদ্ধ। ব্রহ্মবৈবর্ত পুরাণ কৃষ্ণ জন্ম খণ্ড 185 থেকে 185, 180। কিন্তু তা সত্ত্বেও আমরা দেখতে পাই যে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং সন্ন্যাস গ্রহণ করেছিলেন এবং তার জ্যেষ্ঠ ভ্রাতা বিশ্বরূপের সন্ন্যাস অনুমোদন করেছিলেন। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, ভালো হইল বিশ্বরূপ সন্ন্যাস করিল, পিতৃকুল মাতৃকুল দুই উদ্ধারিল। তাহলে কি আমাদের মনে করতে হবে যে শ্রী চৈতন্য মহাপ্রভু পরস্পর বিরোধী মন্তব্য করেছিলেন? না, প্রকৃতপক্ষে তিনি তা করেননি। ভগবানের সেবায় সর্বতোভাবে নিজেকে নিয়োজিত করার যে সন্ন্যাস তা অনুমোদিত এবং সকলেরই কর্তব্য হচ্ছে সেই সন্ন্যাস গ্রহণ করা। কেননা সেই প্রকার সন্ন্যাস গ্রহণ করার ফলে পিতৃকুল ও মাতৃকুলের জন্য সবচাইতে শ্রেষ্ঠ সেবা করা হয়। তবে মায়াবাদ সন্ন্যাস গ্রহণ করা উচিত নয়, প্রকৃতপক্ষে তা যা হচ্ছে সম্পূর্ণ অর্থহীন। আমরা দেখতে পাই বহু মায়াবাদী সন্ন্যাসী নিজেদের ব্রহ্ম অথবা নারায়ণ বলে মনে করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এবং সারাদিন ভিক্ষা করে বেড়াচ্ছে, যাতে তারা তাদের ক্ষুধার সময় উদর পূর্তি করতে পারে। মায়াবাদী সন্ন্যাসীরা এতই অধঃপতিত হয়েছে যে তাদের একটি গোষ্ঠী কুকুর, শূকর আদি সব কিছু খায়। এই ধরনের অধঃপতিতকে সন্ন্যাস গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। প্রকৃতপক্ষে শঙ্করাচার্যের সন্ন্যাস প্রথা অত্যন্ত কঠোর ছিল, কিন্তু পরবর্তীকালে তথাকথিত মায়াবাদী সন্ন্যাসীরা সন্ন্যাসী হওয়া মানে নারায়ণ হয়ে যাওয়া, এই ভ্রান্ত দর্শনের প্রভাবে অধঃপতিত হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু সেই ধরনের সন্ন্যাস বর্জন করেছিলেন, কিন্তু সন্ন্যাস হচ্ছে বর্ণাশ্রম ধর্মের একটি অঙ্গ, সুতরাং তিনি তা বর্জন করবেন কি করে? ইতি শ্লোক 14। শ্লোক 15। আমি তো করিব তোমা দোহার সেবন, শুনিয়া সন্তুষ্ট হইল পিতা মাতার মন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তার পিতা ও মাতাকে আশ্বাস দিয়েছিলেন যে তিনি তাদের সেবা করবেন এবং তার ফলে তারা সন্তুষ্ট হয়েছিলেন। ইতি শ্লোক 15। শ্লোক 16। একদিন নৈবেদ্য তাম্বুল খাইয়া ভূমিতে পড়িলা প্রভু অচেতন হঞ্চা। শ্লোকার্থ, একদিন শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবানকে নিবেদিত সুপারি খেয়েছিলেন এবং তা মাদক দ্রব্যের মতো ক্রিয়া করার ফলে তিনি অচেতন হয়ে ভূমিতে লুটিয়ে পড়েন। তাৎপর্য, সুপারিও এক প্রকার মাদক দ্রব্য, তাই তা সেবন করা নিষিদ্ধ। শ্রী চৈতন্য মহাপ্রভু সুপারি খেয়ে মূর্ছিত হওয়ার লীলা করে আমাদের শিক্ষা দিয়ে গেলেন যে সুপারি খাওয়া উচিত নয়, এমনকি তা যদি বিষ্ণু প্রসাদও হয়। ঠিক যেমন একাদশীর দিন অন্ন গ্রহণ করা উচিত নয়। শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্ছিত হয়ে পড়ার লীলার একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে। পরমেশ্বর ভগবান রূপে তিনি যা ইচ্ছা তাই করতে পারেন এবং যা ইচ্ছা তাই খেতে পারেন, কিন্তু আমাদের তার লীলার অনুকরণ করা উচিত নয়। ইতি শ্লোক 16, শ্লোক 17। আস্তে ব্যস্তে পিতা মাতা মুখে দিল পানি, সুস্থ হঞ্চা কহে প্রভু, সুস্থ হঞ্চা কহে প্রভু অপূর্ব কাহিনী। হরে কৃষ্ণ। আমি শ্লোকটি আরেকবার পাঠ করছি, শ্লোক 17। আস্তে ব্যস্তে পিতা মাতা মুখে দিল পানি, সুস্থ হঞ্চা কহে প্রভু অপূর্ব কাহিনী। শ্লোকার্থ, তার পিতামাতা তখন অত্যন্ত ব্যস্ত হয়ে তার মুখে জল দিলেন এবং মহাপ্রভু সুস্থ হয়ে তাদেরকে এক অপূর্ব কাহিনী বললেন। ইতি শ্লোক 17। শ্লোক 18। এথা হইতে বিশ্বরূপ মোরে লঞ্চা গেলা, সন্ন্যাস করহ তুমি আমারে কহিলা। শ্লোকার্থ, মহাপ্রভু বললেন, বিশ্বরূপ আমাকে এখান থেকে নিয়ে গেল এবং আমাকে সন্ন্যাস গ্রহণ করতে অনুরোধ করল। ইতি শ্লোক 18। শ্লোক 19। আমি কহি আমার অনাথ পিতা মাতা, আমি বালক সন্ন্যাসের কিবা জানি কথা। শ্লোকার্থ, আমি বিশ্বরূপকে বললাম, আমার পিতা মাতা অনাথ, আর আমিও হচ্ছি নিতান্ত বালক, সন্ন্যাস আশ্রম সম্বন্ধে আমি কি জানি। ইতি শ্লোক 19। শ্লোক 20। গৃহস্থ হইয়া করিব পিতা মাতার সেবন, ইহাতেই তুষ্ট হবেন লক্ষ্মী নারায়ণ। শ্লোকার্থ, আমি গৃহস্থ আশ্রম অবলম্বন করে পিতামাতার সেবা করব এবং তার ফলে লক্ষ্মী নারায়ণ আমার প্রতি তুষ্ট হবেন। ইতি শ্লোক 20। শ্লোক 21। তবে বিশ্বরূপ ইহা পাঠাইল মোরে, মাতাকে কহিও কোটি কোটি নমস্কারে। শ্লোকার্থ, তখন বিশ্বরূপ আমাকে এখানে পাঠিয়ে দিল এবং আমাকে বলতে বলল, মাকে আমার কোটি কোটি নমস্কার জানিও। ইতি শ্লোক 21। শ্লোক 22। এই মতো নানা লীলা করে গৌর হরি, কি কারণে লীলা ইহা বুঝিতে না পারি। শ্লোকার্থ, এভাবেই শ্রী চৈতন্য মহাপ্রভু নানা রকম লীলাবিলাস করছিলেন, কিন্তু তিনি যে কেন তা করছিলেন তা আমি বুঝতে পারিনি। তাৎপর্য, পরমেশ্বর ভগবান এবং তার ভক্তরা যখন এই জগতে কোনো উদ্দেশ্য সাধন করার জন্য আসেন, তখন তারা মাঝে মাঝে এমন আচরণ করেন যে সাধারণ মানুষ তা বুঝতে পারে না। তাই বলা হয়েছে, বৈষ্ণবের ক্রিয়া মুদ্রা বিজ্ঞে না বুঝয়। বৈষ্ণব তার উদ্দেশ্য সাধন করার জন্য যা অনুকূল তাই গ্রহণ করেন।
কিন্তু মূর্খ লোকেরা সেই অতি উন্নত বৈষ্ণবের উদ্দেশ্য না জেনে তাদের সমালোচনা করে, তা করতে নিষেধ করা হয়েছে। মহৎ উদ্দেশ্য সাধনের জন্য বৈষ্ণব যা করেন তা বুঝতে না পেরে তাদের সমালোচনা করা একটি মস্ত বড় অপরাধ এবং তার ফলে সমালোচনাকারীর সর্বনাশ হয়। ইতি শ্লোক 22। শ্লোক 23। কতদিন রহি মিশ্র গেলা পরলোকে, মাতা পুত্র দুহার বাড়িল হৃদি শোক। হরে কৃষ্ণ। কতদিন রহি মিশ্র গেলা পরলোক, মাতা পুত্র দুহার বাড়িল হৃদি শোক। শ্লোকার্থ, তার কিছুদিন পর জগন্নাথ মিশ্র পরলোক গমন করলেন এবং মাতা ও পুত্রের অন্তরে অত্যন্ত শোকের উদয় হল। ইতি শ্লোক 23। শ্লোক 24। বন্ধু বান্ধব আসি দুহা প্রবোদিল, পিতৃক্রিয়া বিধিমতে ঈশ্বর করিল। শ্লোকার্থ, বন্ধু বান্ধবেরা এসে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং তার মাতাকে প্রবোধ দিলেন। তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু, যদিও তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, তবুও তিনি বৈদিক বিধি অনুসারে পিতৃক্রিয়া সম্পাদন করলেন। ইতি শ্লোক 24। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর, জয় নিতাই।